আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবাহের পর স্ত্রী কাকে বেশি প্রাধান্য দিবে? স্ত্রী স্বামীকে বেশি প্রাধান্য দিবে না মা বাবাকে প্রাধান্য দিবে? কোরআনে যদি আমরা 2 নম্বর সূরা আল বাকারা এর 187 নম্বর আয়াতে দেখি, এখানে এই আয়াতের ভিতরে বিশেষ একটি পোর্শন আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামীরা হলো স্ত্রীদের পোশাক আর স্ত্রীরা হলো স্বামীদের পোশাক। এখন বিয়ের পূর্বে একটি মেয়ে তার মা বাবাকে চিরকাল মেনে চলে আসছে। বিবাহের পর মা বাবাকে মানবে, কিন্তু স্বামীকে বেশি প্রাধান্য দিবে, কারণ স্বামী হলো তার পোশাক। আর পোশাককে খুলে রেখে, পোশাককে নোংরা করে, পোশাককে একপাশে রেখে দিয়ে বাবা মার প্রেমে পড়ে যাওয়া এই স্ত্রীর উচিত না। কারণ স্ত্রীর জীবনের জন্য লেবাস হলো তার স্বামী। সেই হেতু স্বামী যে তার জীবনের লেবাস, এই লেবাসকে কখনো শরীর থেকে আর নামানো যাবে না। স্বামীর সাথে ঝগড়া করা যাবে না, স্বামীর সাথে মতবিরোধ করা যাবে না। আর স্বামী যেন স্ত্রীর উপরে নাখোশ না হয় যে স্ত্রী স্বামীকে বাদ দিয়ে বাবা মার প্রেমে পড়ে যাচ্ছে অথবা বাবা মাকে সব দিক থেকে প্রাধান্য দিচ্ছে, তাহলে এই সংসারে আর কোনোদিন শান্তি আসবে না। বিবাহের পূর্বে বাবা মার কথা বেশি শোনা এটা তাদের উচিত, প্রত্যেকটি মেয়েদের। কিন্তু বিবাহ হওয়ার পরে স্বামীদের কথাগুলিকে প্রাধান্য দিতে হবে। আবার দেখতে হবে স্বামীর কথা ন্যায়সঙ্গত কিনা। তাই বলে স্বামীকে বাদ দিয়ে বাবা মার পিছনে পড়ে যাওয়া আর নতুন সংসারকে গড়া বাদ দিয়ে ঠিক আগের মতো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের সাথে সেই আগের মতো ব্যবহার দেওয়া, এটা অনুচিত। কারণ স্বামী যেহেতু তার নিজের জীবন, তাই নতুন সংসারটিকে কিভাবে গড়া যায় আর এই সংসারে যেন ফাটল না আসে, সেজন্য এই স্ত্রীর কর্তব্য হলো স্বামীকে প্রাধান্য দেওয়া।
আবার বাবা মাকে ত্যাগ করা যাবে না, কিন্তু বাবা মার পিছনে সব সময় নষ্ট করতে হবে সেটা ঠিক না। প্রত্যেকটা ক্ষেত্রে স্বামী গুরুত্ব পাবে বেশি বিবাহের পর, এটা প্রত্যেক স্ত্রীদের স্মরণ রাখতে হবে। কারণ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। এখন সম্পর্ক হচ্ছে চিরকালীন পোশাকের মতো, স্বামীরা স্ত্রীদের পোশাক, স্ত্রীরা স্বামীদের পোশাক। সেই হেতু স্বামী স্ত্রী প্রত্যেকটি ক্ষেত্রে তারা মশওয়ারা করবে এবং তাদের জীবনকে কিভাবে আগে বাড়াবে এজন্য মাঝখানে কারোর আনা দরকার নেই। আর যারা মাঝখানে পড়ে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাবে তাদেরকে জানতে হবে এরা সবাই ম্যাজিশিয়ান, এরা সবাই জাদুকর এবং এরা সবাই আয়াত বিরোধী কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছে, যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। আর স্বামী যদি বিদেশে থাকে তাহলে তো স্বামীর কাছ থেকে বিভিন্ন ছলনা করে বিভিন্নভাবে টাকা পয়সা নিয়ে বাবা মা তারা ইউজ করে, ভাই বোন তারা ইউজ করে। এমত অবস্থায় এই স্বামীর আর স্ত্রীর মাঝে সুসম্পর্ক আর থাকে না। তো এদিকে খেয়াল রাখতে হবে।